আজ পর্যন্ত কোনোদিন মুসলমানদের উৎসব সবে বরাত একটা হিন্দু মসজিদে দেখার জন্য আসলো না মুসলমানদের উৎসব কদর। একটা হিন্দু কোনোদিন রমজান মাসের রোজা একটা হিন্দু তোমার সাথে সমাজ করার জন্য রাখলো না একটা হিন্দু কোনোদিন তোমার ঈদের নামাজে আসলো না একটা হিন্দু কোনোদিন তোমার সাথে জমার নামাজে অংশগ্রহণ করল না তোমাকে দেখার জন্য পর্যন্ত আসলো না তার কারণ হলো হিন্দুরা মনে করে এটা মুসলমানের উৎসব মুসলমান হয়ে তোমার কি লজ্জা শরম তুমি ধয়ে ফেলে দিয়েছো তোমার কি কোনো লজ্জা শরম নাই এইটুকু লজ্জা নাই আবার কি সুন্দর বলতেছো ধর্ম জারজার উৎসব সবাই হাই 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 ও সালমান যুবকেরা ভালো করে শোনো ধর্ম জারজার উৎসব সবাই তাইলে বিয়া জারজার বউ তো সবাই জি বিয়ে জারজার বউ সবাই পুষ্কুনি জারজার মাছ সবাই গাছ জারজার ফল সবাই खेत জারজার ফসল সবাই দোকান যার যার মাল সবাই এখন ঘুমাইছে কি কথা বলেন না কেন তাহলে আমার দোকানের মাল যদি আমার হয় আমার ক্ষেতের ফসল যদি আমার হয় আমার গাছের ফল যদি আমার হয় আমার গাছের নারিকেল যদি আমার হয় আমি বিয়ে করলে বউ যদি আমার হয় আমার পুষ্কুনের মাছ যদি আমার হয় তাইলে ধর্ম যান উৎসব